আজকে এমন একটি বিষয়ে ওয়াজ করব যেটা আমাদের সকলের জন্য জীবন পরিবর্তনের কারণ হবে।
আজকে এমন একটি বিষয়ে ওয়াজ করব যেটা আমাদের সকলের জন্য জীবন পরিবর্তনের কারণ হবে।
পুরো লাইফের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে we have to change our life totally and completely.
পুরো লাইফের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে we have to change our life and completely.
টাকা হতে পারে, সম্পদ হতে পারে, ভালো বউ হতে পারে, ভালো বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, বাট যার জীবনটা এখনো আল্লাহর রাস্তায় আসে নাই, খোদার কসম তার কোটি টাকার এক পয়সা দাম আল্লাহর কাছে নাই।
টাকা হতে পারে, সম্পদ হতে পারে, ভালো বউ হতে পারে, ভালো বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, যার জীবনটা এখন আল্লাহর রাস্তায় আসে নাই, খোদার এক পয়সা দাম।
আপনার সবাই ঢাকার নাম শুনছেন না?
সবাই ঢাকার নাম শুনছেন?
সবাই ঢাকার গুলশান, বনানী, ধানমন্ডি, মিরপুর, উত্তরা নাম শুনেছেন সবাই?
সবাই ঢাকার গুলশান, বনানী, ধানমন্ডি, শুনছেন সবাই?
ওখানে যদি কখনো গিয়ে থাকেন বা আগামীতে যান, দেখবেন ভিআইপি, ভিভিআইপি এরিয়া, মাশাআল্লাহ, বিশাল বড় বড় ফ্ল্যাট, ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স বাসা, প্রত্যেকটা রুমে রুমে এসি, বিশাল বড় বড় কোম্পানি, অডি কার বলেন, রোলস রয়েস বলেন, বিএমডাব্লিউ বলেন, মার্সিডিজ বলেন, সবকিছু অ্যাভেলেবেল।
ওখানে যদি কখনো গিয়ে থাকেন বা আগামীতে যান, দেখবেন ভিআইপি, ভিভিআইপি, বড় বড় ফ্ল্যাট, বাসা, রুমে রুমে বিশাল বড় বড় কোম্পানি, অডিকার বলেন, রোলস রয়েস বলেন, বলেন, মার্সিডিজ বলেন,
দেখলেই মনে হবে যে মাশাআল্লাহ, what a beautiful life that they are leading.
মাশাআল্লাহ,
দেখলে মনে হবে মাশাআল্লাহ, they are very happy, খুব খুশি মনে হবে দেখলে।
খুব খুশি মনে হবে।
মাথায় রাখবেন, শুধুমাত্র একটা কার দিয়ে কিন্তু মানুষ কখনো সুখী হতে পারে না।
কার
এটা বিশাল বড় ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স বাসা থাকলেই মানুষের মনটা কিন্তু সুখী হয় না।
বিশাল বড় ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স বাসা থাকলেই মানুষের মনটা হয়।
মাথায় রাখবেন, যার কাছে সব কিছু আছে বাট আল্লাহ নাই, তার জীবনে কিচ্ছু নাই।
মাথায় রাখবেন, যার কাছে সব কিছু আছে বাট আল্লাহ নাই,
আর একজন মানুষ অসহায়, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, বাট আল্লাহর সঙ্গে ভালোবাসা আছে, তার জীবনে সব কিছু আছে।
আর একজন মানুষ অসহায়, টাকা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, আল্লাহর সঙ্গে ভালোবাসা আছে, সব কিছু।
আচ্ছা, আপনার সবাই মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন?
নাম পাকিস্তানের একজন ফেমাস বাক্য প্রায় বলেন, যে আল্লাহ না सब कुछ कुछ भी ना, যে আল্লাহ कुछ भी না মিলা।
পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার। উনি একটা বাক্য প্রায় বলেন, जिसे अल्लाह ना मिला और सब कुछ मिला उसे कुछ भी ना मिला, और जिसे अल्लाह मिला और कुछ भी ना मिला उसे सब कुछ मिला। ওনার কথার অর্থ হচ্ছে যে আল্লাহকে পেল কিন্তু দুনিয়ার কিচ্ছু পেল না, সে সবই পেল।
যে আল্লাহকে দুনিয়ার কিছু পেল সে সবই পেল, আল্লাহকে পেল সব পেল, সব পেয়েও কিছু আসে।
আর যে আল্লাহকে পেল না, দুনিয়ার সব পেল, সব পেয়েও কিন্তু সে কিচ্ছু আসলে পায় নাই। ঠিক আছে না যুবক ভাইরা? অতএব আমাদের মিশন, আমাদের ভিশন, আমাদের ডেস্টিনেশন, আমাদের মন্তব্য, আমাদের গন্তব্য এক সত্তা।
অতএব আমাদের মিশন, আমাদের ভিশন, আমাদের ডেস্টিনেশন, আমাদের মন্তব্য, আমাদের গন্তব্য এক।
তিনি কে?
কে
এত আস্তে বললে তো হয় না, জোরে বলেন, তিনি কে? সে আল্লাহকে পাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম যে বিষয়ে মাথায় সবসময় রিমাইন্ডার দিতে হবে সেটা হচ্ছে the life of hereafter, the life of grave, the life of al-Qari'ah mal-Qari'ah, the life of resurrection.
সে আল্লাহকে পাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম যে বিষয়ে মাথায় সেটা হচ্ছে life of hereafter, life of grave, life of resurrection.
কিয়ামতের দিবসকে স্মরণ করতে হবে, পরকালের জীবনকে স্মরণ করতে হবে, কবরের জীবনকে স্মরণ রাখতে হবে।
কিয়ামতের দিবস স্মরণ করতে, পরকালের জীবন স্মরণ করতে হবে, কবরের জীবনকে স্মরণ রাখছেন।
একটু কল্পনার জগতে আসি, একটু কল্পনা।
কল্পনার জগতে Just try my life, try to imagine, কল্পনা করবেন আর নিজেকে পারেন জগতে নিয়ে আসেন।
Just try to feel my lecture, just try to imagine this lecture. একটু কল্পনা করবেন আর নিজেকে যদি পারেন একটু অনুভূতির জগতে নিয়ে আসেন। কল্পনা, একটু কল্পনা করেন।
কল্পনা, একটু কল্পনা।
আপনাদের ঈদগাঁও উপজেলা কক্সবাজার রোডে আপনি উঠেছেন একটা কাজে, আপনি কক্সবাজারের মেইন শহরে যাবেন, আপনি বিচে যাবেন কোনো একটা কাজে বা ঘুরতে, মাশাআল্লাহ ঘুরতে যাচ্ছেন, ওয়াইফ আছে অথবা আপনি একা আছেন, অথবা you are going to your school, অথবা you are going to your college, অথবা you are going to your university.
আপনাদের ঈদগাঁও উপজেলা কক্সবাজার রোডে আপনি উঠেছেন, একটা কাজে আপনি কক্সবাজার মেইন শহরে যাবেন, আপনি বিচে যাবেন কোনো একটা কাজে বা ঘুরতে, ওয়াইফ অথবা আপনি একা, অথবা you are going to your school, অথবা you are going to your college, অথবা you are going to your যে যেখানে যায় সে সেখানে যায়, খুব ব্যস্ত, জীবনে অনেক প্ল্যান, সফল হতে হবে, টাকা পয়সা লাগবে, জব, অনেক কিছু দরকার, সফল।
যে যেখানে যায় সে সেখানেই যাচ্ছে, খুব ব্যস্ত, জীবনে অনেক প্ল্যান, ভবিষ্যতে সফল হতে হবে, টাকা পয়সা লাগবে, জব, অনেক কিছু দরকার, জীবনে সফল হতে হলে। রাস্তায় উঠেছেন বিশ্ব রোডে,
রাস্তায় উঠেছেন,
বাইক আছে অথবা সিএনজি আছে, এটা হচ্ছে বিশ্ব রোড, এটা হচ্ছে আপনার এলাকার গলি।
বাইক আছে অথবা সিএনজি, এটা হচ্ছে বিশ্ব রোড, এটা হচ্ছে আপনার এলাকার গলি।
একটু কল্পনা করেন, একটু ভাবেন, আগে বলছি try to feel my lecture, একটু অনুভব করে শুনবেন।
কল্পনা আগে try to feel my অনুভব বললাম
জাস্ট বললাম ঠিক বেঠিক, সুবহানাল্লাহ, it's not a lecture man, এটা জাস্ট traditional একটা সিস্টেম।
lecture man, ট্র্যাডিশনাল একটা
ঠিক বেঠিক বললেই মাহফিল জমে গেল, না না না, কথাগুলো বুঝে শুনতে হবে।
না, বুঝে শুনতে আপনি বাইক নিয়ে যাচ্ছেন, যখনই আপনি আপনার বাইক আছে অথবা যখনই আপনি উঠবেন এই সোজা ডান সাইড বিশাল বড় একটা ট্রাক
আপনি বাইক নিয়ে যাচ্ছেন, যখনই আপনি বিশ্ব রোডে উঠবেন, আপনার বাইক আছে 30-এ অথবা 20-এ, যখনই আপনি উঠবেন, এই সোজা ডান সাইড থেকে বিশাল বড় একটা ট্রাক আসছে, এসে সোজা আপনার বাইকে বিশাল জোরে একটা ধাক্কা দিয়েছে।
সোজা আপনার বাইকে করে একটা ধাক্কা, এক ধাক্কায় বাইক হচ্ছে একদিকে, আর আপনার এই হেড সোজা রাস্তার যেই জায়গাটা শক্ত ঢালাও করা, ওখানে গিয়ে মাথাটা
এক ধাক্কায় বাইক গেছে একদিকে, আপনি গেছেন আর একদিকে। আপনার এই হেট সোজা রাস্তার যেই জায়গাটা শক্ত ঢালাও করা, ওখানে গিয়ে মাথাটা লাগছে, ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে, পুরো মাথায় ব্লাড, পুরো জায়গাটা রক্ততে ভরে গেছে।
জায়গাটা রক্ত
সব লোক ঈদগায় দৌড়ায় আসছে, ধরো ধরো ধরো, what happened with him, ধরো করে, এবং তাকে হসপিটালে নিয়ে চলো।
ধরো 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 করে
সবাই আপনাকে ধরেছে, আর you are just senseless, you don't have any sense, কোনো জ্ঞান নাই, অজ্ঞান আপনি।
You don't have কোনো জ্ঞান, অজ্ঞান,
রক্ত পড়ছে পুরো শরীর থেকে, পুরো শরীর রক্তে ভিজে গেছে। সবাই ধরে ধরে হসপিটালে নিচ্ছে। হঠাৎ করে আপনার জ্ঞান ফিরেছে, and you have opened your eyes, চোখ খুলেছেন, কি দেখছেন?
হঠাৎ করে আপনার জ্ঞান And have opened your eyes, চোখ খুলেছেন,
দেখছেন চতুর্পাশে হোয়াইট কালার, সাদা, রুমটা সাদা, এসি দেওয়া আছে, সামনে কয়েকজন নার্স দাঁড়িয়ে আছে, ডক্টর দাঁড়িয়ে আছে।
হোয়াইট কালার, সাদা, রুমটা এসি দেওয়া, নার্স ডক্টর দাঁড়িয়ে, আপনি রিয়েলাইজ করলেন যে আপনি এখন আছেন ICU,
হঠাৎ করে আপনি রিয়েলাইজ করলেন যে আপনি এখন আছেন আইসিইউতে, last stage of life, জীবনের সর্বশেষ সময় যখন চলে আসে মানুষের, তখন মানুষকে আইসিইউতে নেওয়া হয়।
শেষ চলে আসে আইসিইউ
জীবনের সর্বশেষ মুহূর্তে তাকে অক্সিজেন দেওয়া হয় আইসিইউতে নিয়ে গিয়ে।
শেষ মুহূর্তে তাকে অক্সিজেন দেওয়া হয় আইসিইউ।
আপনি বুঝে গেছেন যে আপনি আইসিইউতে আছেন, সময় বেশি একটা বাকি আর নাই, বেশি বাকি নাই।
আপনি বুঝে গেছেন যে আপনি আইসিইউতে আছেন, একটা বাকি আছে,
চোখ খুলেছেন, কথা বলার কোনো শক্তি নাই।
চোখ খুলে কথা বলার কোনো শক্তি নাই।
You don't have any strength to talk with, you don't have any power, কোনো শক্তি নাই, কোনো কাজ নাই, কিচ্ছু নাই।
You don't have any strength to talk you don't have any power, কাজ নাই, কিচ্ছু চোখ খুলে ভাবছেন
জাস্ট চোখ খুলে ভাবছেন যে পুরো যৌবনটা কোথায় কাটালাম, কোন মেয়ের পেছনে সময় নষ্ট করলাম, পর্নোগ্রাফি দেখলাম, অশ্লীল ভিডিও দেখলাম, মদ খেলাম, গাঁজা খেলাম, আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করলাম, কত মেয়ের সঙ্গে জেনা করলাম, হারাম রিলেশনশিপ করলাম, সব ভাবছেন আর কষ্ট পাচ্ছেন।
কোথায় কাটালাম, মেয়ের পেছনে সময় পর্নোগ্রাফি দেখলাম, অশ্লীল ভিডিও দেখলাম, গাঁজা খেলাম, খারাপ ব্যবহার করলাম, জেনা করলাম, হারাম রিলেশনশিপ করলাম, সব
পাশাপাশি আপনি ভালো আমলগুলো ভাবছেন, যে আমলগুলো আপনি করেছেন। কখনো হয়তো নামাজটা জামাতের সঙ্গে পড়েছেন, কখনো আজকের ওয়াজ মাহফিলে এসেছেন, স্মরণ হচ্ছে, সব কিছুই স্মরণ হচ্ছে। হঠাৎ
হঠাৎ
দেখলেন যে জানালা দিয়ে আকাশ থেকে কিছু লোক আপনার দিকে আসছে, আকাশ থেকে, জমিন থেকে নয়, আকাশ থেকে।
দেখলেন জানালা দিয়ে আকাশ থেকে লোক আপনার আকাশ, নয় আকাশ।
ভাবলেন যে কারা, who they are and where they came from, কই থেকে আসছে এরা।
যে কারা, who they are and where they থেকে আসছে,
তখন একটা হাদিস মাথায় আসছে, মৃত্যুর আগে আল্লাহ তাআলা একজন ফেরেশতা সবার কাছে পাঠায়, তার নাম হচ্ছে মালাকুল মউত।
মাথায় আসছে। আল্লাহ তাআলা সবার কাছে পাঠায়, মউত মাথায় চলে আসছে, এই
মাথায় চলে আসছে, এই তো life is going to over, জীবন তো এখনই শেষ হয়ে যাবে আমার।
life
যদি আপনি নামাজি বান্দা হন, মালাকুল মউতের চেহারা এত সুন্দর হবে, সুদর্শন হবে, পা থাকবে জমিনে, মাথা থাকবে লম্বা, তার ড্রেস হবে হোয়াইট কালার, সাদা পোশাক।
যদি আপনি নামাজি বান্দা হন, মালাকুল মউতের চেহারা সুন্দর হবে, সুদর্শন হবে, পা থাকবে লম্বা, হোয়াইট কালার, সাদা পোশাক।
নামাজি বান্দা যখন মালাকুল মউতের চেহারা দেখবে, তার চেহারা দিয়ে মুচকি একটা হাসি বের হয়ে যাবে।
নামাজি বান্দা চেহারা দেখবে, তার চেহারা
সুবহানাল্লাহ পড়লেন না সবাই?
সবাই মালাকুল মউত এবার নামাজি বান্দাকে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান মুতমাইন্না উখরুজি ইলা ওয়া রিজওয়ানি।
মালাকুল মউত এবার নামাজি বান্দাকে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই প্রশান্ত আত্মা, you have nothing to be depressed, tension নাই, আসো, তোমার জন্য আল্লাহর জান্নাতটা অপেক্ষায় রয়েছে।
এই you have nothing to be depressed, tension নাই, আসো, তোমার জন্য আল্লাহর জান্নাত।
সুবহানাল্লাহ পড়ে সবাই, কোন টেনশন নাই, তোমার আসো।
টেনশন নাই, তোমার আসো।
বলার সঙ্গে সঙ্গে আপনার রুহুটা বের হয়ে আসবে।
বলার সঙ্গে সঙ্গে আপনার রূহটা বের হয়ে আসবে।
এটা কি বলেন তো কক্সবাজারের ভাইরা, ঈদগাঁয়ের ভাইরা, জোরে বলতো, এটা কি বলেন তো?
এটা কি বলেন কক্সবাজারের ভাইরা,
Tissue. Just for 2 minutes একটু ভাবেন, for an example, it's not really, এটা কোনো টিস্যু নয়, এটা বিশেষ জিনিস।
Just for 2 minutes, for an example, এটা কোনো টিস্যু নয়,
কি এটা বোঝাচ্ছি?
কি এটা আপনার যেহেতু নামাজ,
আপনার রুহু যেহেতু নামাজি, আল্লাহওয়ালা, মুত্তাকি, ইখলাসওয়ালা, পর্দাশীল নারী আপনি, মুত্তাকি যুবক আপনি, আপনার রুহুকে নেওয়ার জন্য, মানে জান্নাত পর্যন্ত নেওয়ার জন্য আল্লাহ তাআলা আরশে আজিম থেকে একটা রেশমি রুমালের লাল কাপড় আপনার কাছে পাঠায় দেবেন।
মুত্তাকি, ইখলাসওয়ালা, পর্দাশীল নারী আপনি, মুত্তাকি যুবক আপনি, নেওয়ার জান্নাত আল্লাহ তাআলা রুমালের লাল কাপড় আপনার কাছে পাঠিয়ে
না, সুবহানাল্লাহ তো জোরে সোরে হয় নাই, জোরে সোরে সুবহানাল্লাহ পড়ে সবাই। কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে একটা রেশমি রুমালের কাপড় আপনার জন্য আনা হবে, আপনার রুহুকে ধরে ওখানে রাখা হবে এবং সুন্দর করে মালাকুল মউত এটাকে ধরে ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় আপনাকে পৌঁছে দিবে আমানতের সঙ্গে।
কাপড় আনা হবে, আপনার রূহকে ধরে ওখানে রাখা হবে। মালাকুল মউত ধরে ইল্লিয়িন জান্নাতের ঠিকানায় আমার
সুবহানাল্লাহ পড়ে সবাই। This is the death of people, those who perform the salah. এটা হচ্ছে নামাজি বান্দার মরণ। এবার আসেন বেনামাজি বান্দার মরণটা কেমন করে হবে? হয়তোবা এখানে অনেকেই আছেন যারা মাহফিলে আসছেন বাট নামাজ ঠিকঠাক পড়েন না। It could be happen, হতে পারে। অনেকে দেখবেন ওয়াজ শুনতে খুব ভালো লাগে, আজহারের ওয়াজ সারাদিন দোকানে শুনছে শুনছে, আজানের সময় নামাজ জানা, কিরে নামাজ পড়বি না? বলছে ভাই ওয়াজ শুনতে ভালো লাগে বাট নামাজ পড়তে ভালো লাগে না। এরকম লোক আছে না নাই? যুবক ভাইরা বলো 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 বলো, অনেক লোক আছে। নামাজ না পড়লে মৃত্যু কেমন হবে, পরকাল কেমন হবে, just try to ponder on it, try to think about it. ভাবেন, মালাকুল মউত আসবে আপনার সামনে। আমার বডির দিকে তাকান, আমি একটু আপনাকে হ্যান্ড জেস্টার দিয়ে বোঝাচ্ছি মালাকুল মউতের রূপটা কেমন হতে পারে। তার যে পাটা, এটা থাকবে জমিনে, তার হেড মাথা থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা দেহ, বিশাল লম্বা। এবং তার যে দেহের কালারটা হবে, এটা হবে নীলাভ বর্ণের দেহ, নীলাভ বর্ণের রূপ, চেহারা, বিশাল লম্বা দেহ হবে। চোখ থাকবে বিশাল বড় বড়, হাত থাকবে লম্বা হাত। আর যে ড্রেস সে পরে আসবে, the dress will be black colour, এটা হবে কালো রং, বিশাল লম্বা দেহ, ভয়ঙ্কর চেহারা, নীলাভ বর্ণের দেহ হবে তার। দেখার সঙ্গে সঙ্গে বেনামাজি থর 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 করে কাঁপবে, ডানে বামে সামনে পেছনে দৌড়াবে, পালাতে চাইবে। He will try to escape from the death. মৃত্যু থেকে পালাতে চাইবে, মালাকুল মউত থেকে দূরে যাইতে চাইবে। মালাকুল মউত বলে খবরদার, কোথায় পালাবি? পালানোর কোনো জায়গা নাই, বের হয়ে আয়। ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ। এই বেনামাজি বান্দা আল্লাহর ক্রোধের দিকে, গজবের দিকে বের হয়ে আয়। মালাকুল মউতের ধমক শুনে বেনামাজি বান্দার রুহটা কাঁপতে শুরু করবে থর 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 করে, বাট রুহটা ভেতর থেকে বের হবে না। এবার মালাকুল মউত রুহটাকে বের করবার জন্য বাম হাত দিয়ে একটা বিশাল থাবা মারবে, এক থাবা রুহকে বের করার জন্য। হাদিসে আসছে, যখন তার রুহটাকে বের করা হবে টেনে হিচড়ে, একটা জীবিত ছাগলকে জাবেহ না করে তার চামড়া যদি কেউ টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, তার যেই পরিমাণ কষ্ট হয়, তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। এখন আপনি এ মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারবেন কি পারবেন না, the decision is yours, সিদ্ধান্ত আপনার। যদি ভাবেন যে পারবো, ঠিক আছে, পড়ে নেন নামাজ আপনি, আমার কি সমস্যা, আমার তো কোনো সমস্যা নাই, বিন্দাসে ঘোরেন, আরামে খান, কোনো সমস্যা নাই। আর যদি ভাবেন যে না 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 না, এটা আমি সহ্য করতে পারবো না, তাহলে আপনি নামাজ পড়া শুরু করেন।
আস্তে আস্তে 3 ওয়াক্ত পড়েন, 4 ওয়াক্ত পড়েন, নামাজটা আপনি বাদ দিয়েন না।
আস্তে আস্তে 3 নামাজটা আপনি বাদ দিন, যতটুকু হয় try your as much as you can.
যতটুকু হয় try your best as much as you can try. আজকে 2 ওয়াক্ত, কালকে 3 ওয়াক্ত, আগামীতে 4 ওয়াক্ত।
আজকে 2 ওয়াক্ত, আগামীতে 4 ওয়াক্ত।
আল্লাহ তো বান্দার দিকে রহমতের দৃষ্টি তাকায় থাকে।
আল্লাহ বান্দার দিকে রহমতের
বান্দা ট্রাই করতে দেরি, আল্লাহ তাকে আস্তে আস্তে 5 ওয়াক্ত নামাজি বান্দাই হিসেবে কবুল করে নেবে।
ট্রাই করতে দেরি, আল্লাহ তাকে আস্তে আস্তে নামাজি বান্দাই হিসেবে।
সুবহানাল্লাহ পড়লে না সবাই? So this is the death of people, those who do not perform the salah.
The death of people do not perform that is very painful death.
That will be very painful death. এটা মারাত্মক কষ্টদায়ক মৃত্যু হবে বেনামাজির জন্য।
এটা মারাত্মক কষ্টদায়ক বেনামাজি।
যখন আপনি মারা যাবেন, এবার আপনার পরকালের জীবন এটা শুরু হবে।
যখন আপনি মারা যাবেন, এবার আপনার পরকালের জীবন
মনোযোগ আছে সবার?
আছে সবার।
আচ্ছা, আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো আপনাদের?
আচ্ছা, আমার
পরকালের জীবন এখন শুরু হচ্ছে, একটু খেয়াল রাখেন।
জীবন এখন।
আচ্ছা বলেন তো, মানুষকে মৃত্যুর পরে কিসে মোড়ানো হয়?
আচ্ছা বলেন তো, মানুষকে কিসে মরানো হয়?
দাফন। কিসে?
কিসে?
দাফন। দাফনের কাপড় কি হয়?
দাফনের কাপড় কি হয়?
কালো না সাদা?
কালো না সাদা?
তার মানে যেই মেয়ে আজকে খুব মডার্ন জামা কাপড় পরে, লাল শাড়ি, নীল শাড়ি, ব্ল্যাক শাড়ি পরেন, স্বামীর সামনে পরেন, কোনো সমস্যা নাই, কিন্তু যখন পাবলিক প্লেসে এইসব পরে পেট বের করে ঘুরে বেড়ান, তখনই তো যুবকের চরিত্র নষ্ট হয়ে যায়।
তার মানে যেই মেয়ে মডার্ন জামা কাপড় পরে, লাল শাড়ি, নীল শাড়ি পরে, স্বামীর সামনে কোনো সমস্যা নাই, যখন পাবলিক প্লেসে এইসব পরে ঘুরে বেড়ান, তখন
আর আমার প্রিয় বোন, যতই শাড়ি আপনি রঙিন পরেন এখন রাস্তাঘাটে, মৃত্যুর পরে কিন্তু আপনাকে সাদা কাফনের কাপড়ই প্যাকেট হওয়া লাগবে, ঠিক কিনা বলেন?
আমার প্রিয় শাড়ি আপনি রাস্তাঘাটে, মৃত্যুর পরে কিন্তু আপনাকে সাদা কাপড় প্যাকেট।
আর মৃত্যুর পরে দেখবেন ঈদগাঁয়ের ভাইয়ারা কঠিন এক তামাশা শুরু হবে, সঙ্গে সঙ্গে আপনার নাম মসজিদে এলান হবে, অমুকের ছেলে, অমুকের বাপ, অমুকের নানা নাই, শেষ, the time is over, শেষ।
আর কঠিন এক তামাশা শুরু হবে, সঙ্গে আপনার নাম মসজিদে অমুকের অমুকের নানা নাই, শেষ।
ফেসবুকে গরম হয়ে যাবে, অমুকের ভাই শেষ, এত লাইক কমেন্ট, ইন্না লিল্লাহ, অনেক ভালো মানুষ ছিল।
অমুকের ভাই শেষ। এত লাইক অনেক ভালো মানুষ ছিল।
আর দেখবেন মৃত্যুর পরে আপনার লাশের সামনে কিছু বেঈমান আসবে, যেই বেঈমানগুলো আপনাকে পৃথিবীতে সবচাইতে বেশি অবহেলা করেছে, এসে এমন একটা কান্নাকাটি করবে, আয় হায় কত ভালো মানুষ, আমার ভালোবাসার মানুষ।
আর দেখবেন আপনার লাশের সামনে বেঈমান, বেঈমানগুলো আপনাকে পৃথিবীতে সবচেয়ে বেশি অবহেলা করে। এমন একটা কান্নাকাটি আয় হায় ভালো ভালোবাসার মানুষ, যেই বেঈমানটা আজকে আপনার লাশের সামনে কান্না করছে, আপনি বেঁচে থাকা অবস্থায় সে আপনাকে
কিন্তু যেই বেঈমানটা আজকে আপনার লাশের সামনে কান্না করছে, আপনি বেঁচে থাকা অবস্থায় সে আপনাকে 2 পয়সা মূল্যায়ন করে নাই। ঠিক কিনা বলেন যুবক ভাই? মরে গেলে ভালোবাসা বেড়ে যায়,
মরে গেলে ভালোবাসা
লাশে যখন মানুষ পরিণত হয় মানুষের সুনাম বেড়ে যায়।
লাশে যখন হয় সুনাম বেড়ে যায়।
বেঁচে থাকতে কেউ ভালোটা বলতে চায় না, সব খারাপটা বলে।
বেঁচে থাকতে কেউ ভালোটা বলতে সব খারাপটা অমুকের ওইটা খারাপ, ওই গুণ ভালো না।
অমুকের ওইটা খারাপ, এই গুণ ভালো না, ওই গুণ ভালো না। আমি আসিফ কালকে মরে যাই, দেখবেন যে যত হেটার্স আমার ফেসবুকে ছিল, বলবে না না ছেলেটা খুব ভালো ছিল, ভালো ওয়াজই করতো, কিন্তু এখন আমি বেঁচে আছি, ভালো কথা বলবে না।
আমি আজকালকে মরে যাই, যত হেটার্স আমার না না ভালো এখন আমি বেঁচে আছি,
কারণ মানুষ মরলেই দাম বাড়ে, বেঁচে থাকতে মানুষের দাম থাকে না, ঠিক কিনা বলেন?
কারণ মানুষ মরলেই দাম বাড়ে, বেঁচে থাকতে দাম।
সেদিন একটা ছোট্ট সাক্ষাৎকার দেখলাম একজন মানুষের, বলল যে বলেন তো ভাই, বাজারে সবচাইতে কম দামি জিনিসের নামটা কি?
সেদিন একটা ছোট্ট সাক্ষাৎকার দেখলাম একজন মানুষের, বলল ভাই বাজারে সবচেয়ে কম দামি জিনিসের নামটা কি?
বলছে কম দামি জিনিসের নামই হচ্ছে মানুষ।
কম দামি জিনিসের নামই হচ্ছে মানুষ।
বাজারে সব জিনিসের দাম বেশি।
বাজারে সব জিনিসের দাম বেশি।
আর বাংলাদেশ এমন একটা দেশ, কয়েকদিন পর পর পেঁয়াজের দাম বাড়ে, লবণের দাম বাড়ে, ঠিক কিনা বলে যুবক ভাইরা?
বাংলাদেশ এমন একটা দেশ, কয়েকদিন পর পর পেঁয়াজের দাম বাড়ে, লবণের দাম বাড়ে।
This is our country, this is our Bangladesh. কখন যে কোনটা হয় কোন ঠিক ঠিকানা নাই।
হয় ঠিক না।
তো মানুষ হচ্ছে সবচাইতে বেশি কম দামি মানুষ।
মানুষ হচ্ছে সবচেয়ে কম।